হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি চট্টগ্রাম তথা পুরো বাংলাদেশের শত বছরের ইতিহাস সমৃদ্ধ এক জায়গা, এক ভবন, সেটা হলো চট্টগ্রাম সার্কিট হাউস, যেটা এখন জিয়া স্মৃতি জাদুঘর বলে এখানকার সব মানুষজন চিনে। চট্টগ্রামের চট্টগ্রামের বিশ্বমানের হোটেল রেডিসন ব্লুয়ের পাশে অবস্থিত এই ভবন মূলত ব্রিটিশ আমলে ব্রিটিশদের তৈরি করা। এর চমৎকার স্থাপত্যশৈলী দেখেই বোঝা যায় যে এটা ব্রিটেনের তৈরি। তাদের তৈরিকৃত স্থাপনাগুলোর আলাদা একটা প্যাটার্ন আছে, আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম। এই ভবনে তৎকালীন ব্রিটিশ বড় বড় সরকারি কর্মকর্তা কর্মচারীরা থাকতো, এই জন্যই মূলত বানানো হয়েছিল এই ভবন। পরবর্তীতে পাকিস্তান আমলে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যদের টর্চার সেল হিসেবে এই ভবন ব্যবহৃত হয়েছিল। পাকিস্তানি সৈনিকরা বাঙালিদের উপর, বাঙালি মুক্তিযোদ্ধা, বাঙালি যে নারীদের উপর বর্বর নির্যাতন চালিয়েছিল এই ভবনে, তার সাক্ষী হয়ে আছে এই সার্কিট হাউস। পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের এক সামরিক অভ্যুত্থানে নিহত হয়েছিল তৎকালীন রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান এই ভবনে, সেটারও কালো ইতিহাসের সাক্ষী। মেজর জিয়াউর রহমান নিহত হওয়ায় এই ভবনে তার স্মৃতি হিসেবে পরবর্তীতে তৎকালীন BNP সরকার এটিকে জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে গড়ে তোলে। অপূর্ব চমৎকার এই স্থাপনার পিছনে তিন কালের যে কালো অধ্যায় রয়েছে, যে ইতিহাস রয়েছে, আজকে সেগুলো আপনাদেরকে বলবো। আর এই চমৎকার স্থাপত্যশৈলী সমৃদ্ধ সার্কিট হাউস আপনাদেরকে দেখাবো। আজকে আমার ভিডিও দেখে আপনারা অনেক কিছু জানবেন, দেখবেন, একটুও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, অনেক উপভোগ করবেন, দেখতে থাকুন। আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, এই জিয়া স্মৃতি জাদুঘরে প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা করে প্রতিজন, সেটা জেনে রাখা দরকার আপনাদের। এই জিয়া স্মৃতি জাদুঘরের বাইরের স্থাপত্যশৈলী, বাইরের যে বাগানের সৌন্দর্য তো আছে, আর ভিতরে তেমন কিছু নেই আসলে। ভিতরে এই মুক্তিযুদ্ধ বিষয়ে কয়েকটা স্থির চিত্র, মেজর জিয়াউর রহমানের স্মৃতি সম্বলিত কিছু ছবি এইসব আছে, দেখতে থাকুন। জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রাম শহরে অবস্থিত একটি জাদুঘর। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের স্মৃতি রক্ষার্থে বর্তমানে এটি ব্যবহৃত হচ্ছে। উনিশশো তেরো সালে তৎকালীন ব্রিটিশ সরকার এই ভবনটি নির্মাণ করে। পূর্বে এটি চট্টগ্রাম সার্কিট হাউস হিসেবে ব্যবহৃত হতো।
বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালের মে মাসে চট্টগ্রাম সফরকালে চট্টগ্রাম সার্কিট হাউসের চার নং কক্ষে ওঠেন। তিরিশে মে একটি সামরিক অভ্যুত্থানে তিনি নির্মমভাবে নিহত হন। রক্তমাখা তার জামা ওই সময়কার এখানে সংরক্ষিত আছে এই মিউজিয়ামে। সে বছরের তিনই জুন সার্কিট হাউসকে একটি জাদুঘরে রূপান্তরের জন্য সরকারি প্রস্তাব গৃহীত হয় এবং উনিশশো তিরানব্বই সালের ছয় সেপ্টেম্বরে এর উদ্বোধন করা হয়। এখানে জিয়াউর রহমানের ব্যক্তিগত বেশ কিছু সামগ্রী সংরক্ষিত রয়েছে। এটি মূলত রাষ্ট্রপতি বীর উত্তম জিয়াউর রহমান স্মৃতি জাদুঘর। এখানে ইতিহাসের অন্যতম একটি হত্যাকাণ্ডের কিছু নমুনা আছে। এখানে একটি লাইব্রেরিও আছে। স্মৃতি জাদুঘরটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত। দেখুন বন্ধুরা, এটা যেহেতু জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত জায়গা, জিয়া স্মৃতি জাদুঘর, তাই জিয়াউর রহমানের একটি বড় মূর্তি ঠিক সামনের দিকে স্থাপন করা হয়েছে। মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের পাশাপাশি জিয়াউর রহমানেরও অনেক অবদান রয়েছে, তা অস্বীকার করা যায় না। তারই স্মৃতি বহন করছে মুক্তিযুদ্ধের স্মৃতি, ব্যক্তিগত স্মৃতি এই জাদুঘর। এটি জিয়াউর রহমান কেন্দ্রিক স্মৃতি জাদুঘর হলেও এখানে তার ব্যক্তিগত বেশ কিছু সামগ্রী ছাড়াও মুক্তিযুদ্ধের বিভিন্ন নিদর্শন ও দুর্লভ ফটোগ্রাফ সংরক্ষিত আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কালুরঘাট বেতার কেন্দ্রের ট্রান্সমিটারটি, যা দিয়ে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর মেজর জিয়াউর রহমান প্রথমে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহের ও পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতা ঘোষণা জারি করেছিলেন। এই জিয়াউর রহমান স্মৃতি জাদুঘরে ভেতরে সতেরোটি গ্যালারি রয়েছে। প্রতিটি গ্যালারিতে মেজর জিয়াউর রহমানের বিভিন্ন বয়সের, বিভিন্ন সময়ের রাষ্ট্র পরিচালনা করার সময়, মুক্তিযুদ্ধের সময়কার অনেকগুলো ছবি, তারপর ডেমো করে রাখা হয়েছে তার স্মৃতিগুলো। আপনারা আসলে এগুলো দেখতে পাবেন। বন্ধুরা, এবার আপনাদেরকে বলছি পাকিস্তানি সেনাবাহিনী এখানে কি নারকীয় কার্যাবলী চালিয়েছিল তার কিছুটা বলছি আমি, শুনুন। আমাদের এখনও বাংলাদেশের অনেক মানুষ পাকিস্তান প্রেম করে, পাকিস্তানের প্রতি দরদ উতলিয়ে ওঠে তাদের, কিন্তু তাদের এইসব জানা দরকার এখানে কি কি করেছিল পাকিস্তানি সেনাবাহিনীরা।
পাকিস্তানি সেনাবাহিনীরা এখান থেকেই পুরো শহরকে নিয়ন্ত্রণ করত। সার্কিট হাউসের বিশেষ কয়েকটি কক্ষ ছিল নির্যাতনের জন্য। এসব কক্ষের একটিতে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে মুক্তিযোদ্ধাদের নির্যাতন করা হতো। ইলেকট্রিক চেয়ারের মাধ্যমে অত্যাধুনিক পদ্ধতিতে বাঙালিদের নির্যাতনের ব্যবস্থা ছিল এই কক্ষে। নির্যাতনের পর অনেক মানুষকে হত্যা করা হয়েছে। এছাড়াও এখানে নারী নির্যাতনের ব্যবস্থা ছিল। দোতলার দুটি কক্ষের একটি কক্ষে নারীদের ধরে নিয়ে রাখা হতো, আর অন্য একটি বিশেষ কক্ষ সুসজ্জিত থাকত। সেখানে বন্দি নারীদের রাতভর ধর্ষণ ও নির্যাতন করত পাকিস্তান সেনাবাহিনীর অফিসাররা। পরে তাদের পাঠানো হতো সিপাহীদের কাছে। কোনো নারী গর্ভবতী হওয়া মাত্র তাকে বাইরে পাঠিয়ে হত্যা করে একটি কূপে ফেলে দেওয়া হতো। সার্কিট হাউসের সেই কূপে হত্যা করে ফেলা হতো মুক্তিযোদ্ধাদেরও। আটক নারীদের অনেককে সেই নির্যাতন কেন্দ্র থেকে দেশ স্বাধীন হওয়ার পরও উদ্ধার করা হয়েছিল। সত্যি পাকিস্তানি সৈনিকদের এইসব নির্মমতার কথা আমরা বিভিন্ন বইপত্র, ইতিহাস পড়ে, ডকুমেন্টারি দেখেও জানতে পারি। ইতিহাসের জঘন্যতম হত্যাযজ্ঞ চালিয়েছিল তারা। তার রাজসাক্ষী এই সার্কিট হাউস। আপনারা দেখুন ভবনটার যদিও স্থাপত্যশৈলী চমৎকার, ব্রিটিশদের তৈরি করা, ব্রিটিশদের স্থাপত্যগুলো অনেকটা এই ধরনেরই হয়। আমার চ্যানেলে কালুরঘাট, ব্রিটিশদের তৈরি করা কালুরঘাট সেতুর ভিডিও আছে, কার্জন হলের ভিডিও আছে, তারপর বিশ্বযুদ্ধে নিহতদের স্মৃতিরক্ষার্থে ওয়ার সিমেট্রির ভিডিও আছে। এগুলো সব ব্রিটিশদের তৈরি করা, ব্রিটেন মানুষ তৈরি করেছিল এবং প্রায় একই ধাঁচের এবং খুব সুন্দর এগুলো। এখনও এত বছর পরেও শত বছরের পুরনো হওয়া সত্ত্বেও কীরকম সুন্দর আপনারা ভিডিওতে দেখুন। অপূর্ব সুন্দর বাইরের পরিবেশ। এখানে মানুষজন টিকিট করে ভিতরে যাওয়ার চেয়েও বাইরে ছবি তুলছিল, ভিডিও করছিল। আর ইতিহাসের শত বছরের পুরনো প্রথম প্রথম এটা শাসন করেছিল ব্রিটিশরা, তারপর পাকিস্তানিরা, তারপর বাংলাদেশিদের হাতে, এখন আমাদের হাতে আছে। জানি না এর ভবিষ্যৎ কী হবে। আপনারা দেখুন এবং ইতিহাস জানুন। আপনারাও বেড়াতে আসবেন চমৎকার এই জায়গায়, খুব উপভোগ করবেন। দেখতে থাকুন। ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখালাম এই জিয়া স্মৃতি জাদুঘর বা চট্টগ্রাম সার্কিট হাউস। অসম্ভব সুন্দর এই পরিবেশ। যদিও আজকে লোডশেডিংয়ের কারণে ভেতরে প্রবেশের অনুমতি নেই, তারপরেও বাইরের দৃশ্যটা দেখালাম। হয়তো আরেকদিন আপনাদেরকে ভেতরে দেখাবো। আমার চ্যানেল ভালো লাগলে সবাই দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো সবসময় দেখবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। Tata, bye bye.